কিসের হাসিনা, কিসের জিয়া, দেশ চলবে কোরআন দিয়া। সকলে একত্রে হও, ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ।
আওয়ামী লীগ বিএনপির ঘর নাই, জমিয়ত জামাত চরমোনাই জাসদ বাসদের ঘর নাই। প্রত্যেক ঘর থেকে মসজিদে যে আঘাত করবে সেই হাত আইবি রহমানের হাত হতে পারে, সেই হাত কোন বড় এমপি মন্ত্রী হতে পারে। মসজিদে হাত তুলবা তো, মসজিদ ভাঙতে চাইবা তো, সেই হাত মুসলমান ভেঙে দিবে। আমার জানতে মনে চায়, আল্লাহর নবীরে গালি দিয়া মুসলমানদের অনুভূতিতে আঘাত হানা, এটা যদি হয় তোমাদের বাক স্বাধীনতা, মুক্তমনা ব্লগারগিরি, এটাই যদি হয় তোমাদের মত প্রকাশের স্বাধীনতা, মুক্তমনা আর স্বাধীনতা, আমরাও বলতে চাই তোদের মত প্রকাশের স্বাধীনতা, বাক স্বাধীনতা, আমার নবীকে তোরা গালি দিবি আর আমরা আমাদের হাত প্রকাশের স্বাধীনতা, তোদের জিহ্বাগুলো কেটে ফেলবো।